আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে, Sumita Barman চ্যানেলে, তো আজকে আমি রান্না করছি কচুর লতি। তো এই যে আমি জিরে, মানে জিরে, সরি বলছি, জিরে বলছি, তো এটাও কালো জিরে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এখানে সর্ষে বেটেছি, আর এখানে আদা রসুন বেটে রেখে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে রান্নাটা আমি কীভাবে করছি। কচুরলতি নিয়ে আনতে গিয়েছিলাম, তুলে নিয়ে এসছে বাবা, মানে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে কচুরলতি তুলে। তো এইগুলো আজকে আমি রান্না করছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে রান্নাটা করছি। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে দেবো। তো এখন আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো, আর লঙ্কা বাটা তো সর্ষের সঙ্গেই বাটা আছে। তো চলো, আর একটু আলু দিয়ে দিচ্ছি কুচি করে, কেটে দিচ্ছি ছোটো ছোটো করে আলু। আর এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি এদিকে হালকা সেদ্ধ করে। তো চলো এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, এখানে সেদ্ধ হবে। কেমন হচ্ছে একটু সবাই কমেন্টে জানিয়ে দেবে রান্নাটা কেমন হচ্ছে। আমি এখন কচুর লতিটা দিয়ে দিয়েছি, আর এখন একটু লাড়াচাড়া করছি, আর একটু লবণ দিয়ে দিই তাহলে। কেমন হয়েছে রান্নাটা একটু সবাই একটু কমেন্টে জানিয়ে দেবে। তো একটু আমি ঢাকা দিয়ে দেবো, একটু তেলটা একটু ছেড়ে দেব, আর একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো কেমন হয়েছে দেখো, রঙটা কেমন লাগছে। আজকে প্রথম রান্না করছি। তো হয়ে গেছে এই যে রান্না, কচুর লতি রান্না হয়ে গেছে। তো এই যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তো আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি এই যে। তো চলো আজকে প্রথম রান্না করেছি কচুর লতি, কেমন হবে জানি না গো, কেমন হয়েছে। তো একটু খেয়ে দেখুন বাবা কেমন লাগছে। গলা ধরছে নাকি, কেমন লাগছে?
আমার মা বলে আসবে খাবে।
মা আসছে, ভালো লাগছে?
ভালো লাগবে না?
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর সবাই একটু মানে ভিডিওটা একটু শেয়ার করে দিও ভালো লাগলে।